আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন স্পটে আপনাদের সবাইকে নিয়ে ঘুরতে এসেছি। এই জায়গাটির নাম হচ্ছে জাপানের গিফু হারিও পার্ক। সো এই পার্কটির ব্যাপারে নেটে ঘাটাঘাটি করে যতটুকু বুঝতে পেরেছি যে পার্কটি ঐতিহ্যবাহী একটি স্থান। আমরা এই জায়গাটির ভেতরে ঘুরে ঘুরে দেখব আপনাদের সবাইকে নিয়ে। প্রায় 30 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা শেষ পর্যন্ত আমাদের কাঙ্ক্ষিত যেই স্পটটি আজকে ঘোরার কথা ছিল সেখানে আমরা এসেছি আলহামদুলিল্লাহ। তো প্রথমে আমরা একটি পার্কে নেমেছিলাম, সেখানকার লোকেশনটা ছোটখাটো ছিল, তাই ওটা দেখার পরে ওখান থেকে আবার প্রায় 15 কিলোমিটার দূরে আমরা এই লোকেশনটিতে এসেছি। তো অনেকে সুইজারল্যান্ডের কথা বলেন প্রায় সময় যে সুইজারল্যান্ড পাহাড় পর্বতের এলাকা। তো যদিও আমি সুইজারল্যান্ড কখনো যাওয়ার সুযোগ হয় নাই, তবে জাপানে এসে আমি যা নিজের চোখে দেখতেছি তা আসলে সুবহানাল্লাহ বলা ছাড়া আর কোনো উপায় নাই। তো কর্মব্যস্ততার মাঝে মাঝে সবসময় কিন্তু একটু নিজেকে উৎফুল্ল রাখার জন্য বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করা কিন্তু অবশ্যই জরুরি বলে মনে করি। কারণ জাপানের যে ওয়ার্ক কালচারটা সেটা কিন্তু আসলে আপনারা জানেন যে যখন কাজের সময় হয় তখন কিন্তু শুধু কাজেই থাকতে হয়, এমন না যে আপনি কাজ ব্যতীত আজকে যাবেন কালকে যাবেন না, এমন নয় বিষয়টা। তো কাজের বাহিরেও ব্যক্তিগত কিন্তু একটা জীবন সবার থাকে। তো আশা করি আপনারা আপনাদের পরিবারজনদেরকে নিয়ে যখনই সময় পাবেন তখন একটু ঘোরার চেষ্টা করবেন। কারণ হচ্ছে জীবনটা কিন্তু একটি স্বল্প সময়ের জন্য, সময়টা অতিবাহিত হয়ে যাবে সময়ের মতো। কিন্তু হয়তোবা দেখা গেছে পৃথিবীর এত সৌন্দর্য আমার বাড়ির আশেপাশে যে রয়েছে তা হয়তো আর মানে দেখা হয়ে উঠবে না। তাই বয়সের সাথে সাথে যেমন দায়িত্ব বেড়ে যাবে, ঠিক একই রকম ভাবে বিভিন্ন ধরনের রোগ, অসুস্থতা, বিভিন্ন ধরনের আরো সমস্যা, সমসাময়িক সমস্যা কিন্তু আপনাকে ঘিরে ধরবে। তাই সমস্যা বৃদ্ধি হওয়ার আগে স্ত্রী, সন্তান, বাবা মা, যাদের সাথে থাকেন না কেন তাদের সাথে একটু কোয়ালিটি সময় স্পেন্ড করার চেষ্টা করুন। আশা করি আপনার মানসিক এবং শারীরিক যে সুস্থতা তার জন্য কিন্তু আসলে মানসিক শান্তিটা কিন্তু খুবই প্রয়োজন। তাই সময় পেলেই ঘুরতে চলে যাবেন আশা করি। এবং আপনারা যারা গিফু বা নাগোয়ার আশেপাশে থাকেন এই লোকেশনটা চাইলে ঘুরে যেতে পারেন। খুবই চমৎকার একটি বিকেল কাটানোর জন্য খুবই চমৎকার একটি জায়গা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে লেকটি রয়েছে তার পাশে যে পাহাড় পর্বত দিয়ে ঘেরা, উপরে যেই সাদা সাদা অংশগুলো দেখছেন এটা কিন্তু আসলে মেঘ। মেঘ কিন্তু চারপাশে এখানে বাধা পেয়ে জমে আছে। তো আপনারা জাস্ট চারদিকের লোকেশনটা একটু অবজারভেশন করুন। দূরে দেখা যাচ্ছে তিন চারটা পাহাড়ের যে সমারোহ, তার মাঝে কিন্তু মেঘ জমে আছে। কি চমৎকার একটি দৃশ্য। এখানে অনেকে আজকে ছুটি দিনে ঘুরতে আসছে।
এর চমৎকার একটি ফুল ফুটে রয়েছে এখানে। এই লোকেশনটি আমি যদি এক কথায় প্রকাশ করতে চাই তাহলে আমরা সবসময় কিন্তু সুইজারল্যান্ড সুইজারল্যান্ড বলি, যে সুইজারল্যান্ডের পাহাড়ি পর্বতের যেই লোকেশনগুলো সেগুলো দেখতে কিন্তু একেবারেই চমৎকার। এখন আমি যে লোকেশনটিতে এসেছি তার আশেপাশে পাহাড় পর্বত রয়েছে, সাথে রয়েছে মেঘের একটি খেলা। বন্ধুরা, এখানে একটি ফলক দেখতে পাচ্ছি, এখানে লেখা আছে ইয়োমি কাসুরা Lovers' Sanctuary. এখানে বিষয়টাকে আমি একটু দেখাই আপনাদের। এখানে একটা পিছনের ব্যাকগ্রাউন্ড একটু দেখুন, এবং এখানে একটি বসার একটি সিট তারা তৈরি করে রেখেছে। পিছনে একটি চমৎকার প্রাকৃতিক ব্যাকগ্রাউন্ডের পাশাপাশি কিন্তু আর্টিফিশিয়ালি মানুষের তৈরি একটি লাভ রিয়েক্টের একটি লোগোর মতো এখানে আছে। তো এখানে তৈরিটা করা হয়েছে কেন আমি আপনাদের বলছি। এইখানে একটু দেখুন, এখানে বিভিন্ন মানুষ কিন্তু তাদের ভালোবাসার যেই, আমরা যেমন বাংলাদেশে যেমন বিভিন্ন ধরনের গাছের মধ্যে ভালোবাসার মানুষের নামে বিভিন্ন কিছু লিখে টানাই রাখি, তো এখানে অনেকটা কিন্তু এরকম দেখুন যে ভালোবাসার যেই চিরকুট লিখে লিখে রেখেছে এক একজন, দেখুন এক এক তারিখের মধ্যে লিখে রেখেছে। এবং আরো সুন্দর হচ্ছে এখানে দেখুন একটি ক্যামেরা স্ট্যান্ড রয়েছে। এখানে কিন্তু বিষয়টাকে আমি দেখাচ্ছি আপনাদের, এই স্ট্যান্ডটির মধ্যে ক্যামেরা রেখে এইখানে একটি চমৎকার দৃশ্য তোলার জন্য এখানে একটি ক্যামেরা স্ট্যান্ড রয়েছে। তো আমার যেহেতু হাতেই ক্যামেরা স্ট্যান্ড রয়েছে, আমি সেটা দিয়ে এখানে একটা ফটোগ্রাফি করার চেষ্টা করব। তো দেখি কেমন দেখা যায়। বন্ধুরা, এখান থেকে কিন্তু পুরো অ্যাঙ্গেলটা, ভিউটা এখান থেকে খুব চমৎকার দেখা যাচ্ছে। আপনারা যে সিটটি দেখছেন মাঝখানে যে ভাঙা, এটা কিন্তু ভাবার কোনো কারণ নেই। আসলে বিষয়টা হচ্ছে দুটো কাপল মাঝে বসবে এবং দুজন দুজনের দিকে একটু স্পর্শ লেগে থাকবে, বিষয়টা এরকম। আপনাদের আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি যে এখানে কি চমৎকার একটি ভিউ এখান থেকে আসতেছে, দেখুন। তো এখানে আসলে স্বামী স্ত্রী অথবা কাপলরা এখানে আসে, এসে এবং এই বেঞ্চটিতে বসে তাদের স্মৃতিচারণ একটি ছবি অথবা ভিডিও তারা গ্রহণ করে। তো চলুন এখানে আমিও একটু চেষ্টা করব ছবি তোলার। আমিও দেখে ভেবেছিলাম যে হয়তো এটা ভাঙা কোনো একটা টেবিল হতে পারে, কিন্তু পরবর্তীতে যেটা বুঝতে পেরেছি যে আসলে এখানে কাপল দুজন বসবে এবং বসে বেঞ্চটা যেহেতু নিচের দিকে একটু বাঁকা করা, তাই দুজন দুজনকে এভাবে ধরে হয়তো একটা ছবি তুলবে। তো আমার ভালোবাসার মানুষ এখন বাংলাদেশে আছে, তো সে আমার পাশে নাই। তবে ইনশাল্লাহ যদি আল্লাহ সহায় হয়, এই জায়গাটিতেও যদি আমার ভালোবাসার মানুষকে নিয়ে আসতে পারি, প্রিয়াকে নিয়ে ঘুরতে আসতে পারি, তাহলে খুব ভালো লাগবে। তো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন যেন তাকে নিয়ে এই সুন্দর যে প্রকৃতি সেটা যেন আবার উপভোগ করতে পারি ইনশাল্লাহ। সে দোয়া করবেন আপনারা।
কি দেখছেন? খুব সুন্দর লাগছে না? আমার কাছে খুব চমৎকার লাগতেছে। আসলে সৃষ্টিকর্তা এই পৃথিবীটাকে এত সুন্দর করে যে সৃষ্টি করেছে, তা আসলে নিজের চোখে যদি উপলব্ধি না করা যায় তাহলে আসলে বোঝা কষ্টসাধ্য যে আল্লাহ পাক এই দুনিয়াটাকে কত সুন্দর করে সৃষ্টি করেছে। তো এখানে আসার পরে মনটা আসলে খুব উৎফুল্ল মনে হচ্ছে, খুব ভালো লাগতেছে। তো আসলে আপনারা যারা জাপানে আছেন তারা প্রায় আপনারা জানেন যে জাপানের প্রত্যেকটা জায়গায় কিন্তু সুন্দর। তবে কিছু কিছু সৌন্দর্য আছে যেটা প্রাকৃতিক আর কিছু কিছু মানব সৃষ্ট। তো আমি বরাবরই প্রকৃতির প্রেমিক, তো প্রকৃতির এত কাছ থেকে এর সৌন্দর্য উপলব্ধি করতে পারাটা আমার সৌভাগ্যের মনে হচ্ছে। তো চলুন আর একটু ঘুরে আসি, দেখি আর কি কি আছে এখানে। তো এখানে একটি পুল পার হচ্ছি। তো এখান থেকে যা দেখতে পাচ্ছি তা আপনাদের সাথে একটু শেয়ার করছি। আপনারা পানির যে স্বচ্ছতাটা এখানে একটু খেয়াল করুন, পানি কিন্তু মানে মারাত্মক লেভেলের একেবারে ক্লিন। নিচের পাথর, গুড়িকণা সবকিছু কিন্তু দেখা যাচ্ছে। এবং উপরের দিকে যদি দেখেন, এখানে কিন্তু মেঘ এবং মেঘের সাথে পাহাড়ের একটি দারুণ সংমিশ্রণ কিন্তু এখানে দেখা যাচ্ছে। আশা করি দেখতে পাচ্ছেন আপনারা। তো এদিকটার ভিউটা একটু দেখি, এদিকটার ভিউটা একটু দেখুন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে পাহাড় থেকে, পাহাড়ের উপর থেকে বৃষ্টির পানি বা ঝর্ণার যে পানি সেটা গড়িয়ে এখান দিয়ে ফ্লো হয়ে হয়ে কিন্তু আমরা ওইখানে যেই লেকটা দেখেছি সে লেকটার ওইখানে গিয়ে পড়বে আর কি। তো আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। তো পাহাড়টা অনেক উঁচুর দিকে উপরে, তো এখানে আসলে বেয়ে ওঠা আমার পক্ষে কষ্টসাধ্য। তবে আশা করি এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন। প্রকৃতির যারা প্রেমিক তারা যদি এখানে আসে তাহলে কিন্তু আসলে এই সৌন্দর্যের কাছে তারা হারিয়ে যাবে, এটাই স্বাভাবিক। তো জাপানের বিভিন্ন লোকেশনগুলো আসলে যেখানেই যাচ্ছি একটার পর একটা কিন্তু আসলে মুগ্ধ হওয়া ছাড়া কোনো উপায় নাই। আজকে সকালে কিছুটা বৃষ্টি হওয়াতে আমার মনে হয় পর্যটক কিছুটা কম এখানে। আমি তাদের সাথে একটু জানার চেষ্টা করব, কথা বলার চেষ্টা করব যে এখানে প্রাইসটা কিরকম। তো সুমিমাসেন, ইকুরা নানজি কারা উকুরা দেশ।
あ、OK。10時から17時の間で、1人30分500円です。
তো এখানে আমি যেটা বুঝতে পারলাম যে একজন হিতুরি 30 minutes 30 পুন
100 円。
গো হিয়াকু মানে হচ্ছে 500। তো আপনারা যারা আসবেন, কোদোমো দাইজুবু
子供 OK。1人300円。
সানবিয়াকু
300。
কোদোমো হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে আসা যাবে এবং তাদের জন্য হচ্ছে
300。
সানবিয়াকু মানে হচ্ছে 300, মানে বাচ্চাদের জন্য হচ্ছে 300 এবং হচ্ছে বড়দের জন্য হচ্ছে 500। আরিগাতো গোজাইমাসু।
ありがとうございます。
আরিগাতো গোজাইমাসু।
ぜひ、お待ちしてます。
আমি বোর্ডের যেই কর্মকর্তারা রয়েছে তাদের সাথে কথা বলার চেষ্টা করলাম। তো তাদের কাছ থেকে যেটা জানতে পারলাম যে আজকে বৃষ্টির কারণে বোট চড়া যাবে না, কিন্তু আগামীকালকে বোট চড়া যাবে এবং প্রতি একজনের জন্য 500 ইয়েন করে এবং 30 মিনিট আপনি এই লেকটির মধ্যে ঘুরে বেড়াতে পারবেন, এই বোট চালাতে পারবেন। এবং বাচ্চাদের জন্য ওইখানে অন্যান্য বোট রয়েছে। তো আমি বোটটিতে চড়তে পারলাম না, তবে ইনশাল্লাহ আশা করি যে এরপরে পরিবার নিয়ে যদি আসার তৌফিক আল্লাহ পাক দেয় তাহলে তাদের নিয়ে অবশ্যই ঘোরার চেষ্টা করব। আপনারা কিন্তু অবশ্যই এই ফ্লেভারটা নেওয়ার চেষ্টা করুন। এত সুন্দর প্রাকৃতিক দৃশ্যের মাঝে যদি একটা লেকের মধ্যে যদি বিচ আপনারা যদি বোট রাইড করা যায় তাহলে কিন্তু অবশ্যই মনটা খুবই আনন্দে উৎফুল্লে ভরে যাবে আশা করি। বোটগুলি বেশ সুন্দর, এখানে অনায়াসে একজন বসে দুজন উঠা যাবে, তবে আমাকে একজনের জন্য প্রাইস 500 ইয়েন বলেছে, হয়তো দুইজন উঠা যাবে। ওইখানে একটি ফোয়ারা রয়েছে, হয়তো আজকে বন্ধ, তবে আপনারা আসলে কিন্তু এই চান্সটা অবশ্যই মিস করবেন না ইনশাল্লাহ। তো আমি যদিও নিহঙ্গ মানে জাপানি ভাষা অল্প পারি, তো ততটুকুই তাদেরকে বোঝানোর চেষ্টা করেছি এবং জাপানিজরা নিতান্তই কিন্তু প্রচন্ড আন্তরিক এবং তারা আমাকে খুব সুন্দরভাবে কিন্তু সেটা এক্সপ্লেন করলো। তো আলহামদুলিল্লাহ আজকের সন্ধ্যাটি খুব, বিকালটি খুব ভালো কেটেছে। তো আপনাদেরকেও নিমন্ত্রণ রইলো এই জায়গায় আসার জন্য। তো ইনশাল্লাহ পরিবার নিয়ে এসে ঘুরে যাবেন এখানে, যারা নাগোয়া বা গিফুর আশেপাশে থাকেন। তো ইনশাল্লাহ আমি আমার পরিবার নিয়ে যেন আবার আসতে পারি এবং এই সুন্দর বোটটিতে আবার চড়তে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাকে দান করেন। তো ইনশাল্লাহ আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ইনশাল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো পার্কে, অন্য কোনো স্থানে। সেই পর্যন্ত আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে খুবই শীঘ্রই দেখা হচ্ছে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। ওকসান তো বাংলাদেশে সুন্দেইমাস।
バングラデシュ。
বাংলাদেশ দেশね。私はバングラデシュ人です。
あ、そうなんだ。
一緒にここ行きます。
うん。うん。おー、ありがとう。待ってる待ってる。
ありがとうございました。
ずっと日本に住んでる。
岐阜、
元栖。
元栖住んでる。仕事、仕事、仕事、仕事。
あ、仕事で。
エンジニア、ビザ、仕事。
うわー、じゃあ頭いいんだ。
<laughs> ありがとうございました。
すごいな。うん。待ってます。
またね。
うん、またね。
<laughs> バイバイ。
バイバイ。
তারা খুব জেন্টালভাবে আমাকে বিদায় জানালো এবং আমি আমার স্ত্রী সন্তানদেরকে নিয়ে আসবো সেটা তাদের সাথে শেয়ার করলাম যে ইনশাল্লাহ তারা আমাকে আবার আসতে বলছে, তাই আমি বললাম যে ইনশাল্লাহ স্ত্রী সন্তানকে নিয়ে আবার আসবো ইনশাল্লাহ, এরকম একটি কথা তাদের সাথে বললাম আর কি। ওকে, আল্লাহ হাফেজ সবাইকে, দেখা হবে।